প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন আছি আগরতলা কৃষ্ণ মন্দিরের সামনে। আর কৃষ্ণ মন্দিরে যাওয়ার সামনেটাতেই প্রচণ্ড একটা মানুষের ভিড় জনঢল নেমেছে এখানে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন আজকের এই কৃষ্ণ মন্দির নিয়ে আজকে আমার ভিডিও, আপনারা সঙ্গে থাকুন দেখার জন্য। প্রিয় দর্শক, আমি আপনাদের নিয়ে আসলাম এখন আগরতলা যে কৃষ্ণ মন্দিরের সামনে এখন আমি আছি। আর কৃষ্ণ মন্দিরের সামনে এখানে দেখতেই পাচ্ছেন মানুষের একটা জনঢল দেখা যাচ্ছে। আর আজ কৃষ্ণের শুভ জন্মাষ্টমী উপলক্ষে মানুষের একটা ভিড় জমেছে এখানে। আর কৃষ্ণ মন্দিরে আমি ভিতরে প্রবেশ করার জন্য চেষ্টা করছি আমি, কারণ এখানে যে একটা মানুষের ভিড় দেখা যাচ্ছে, যেতে খুবই অসুবিধা হবে আমার দেখা যাচ্ছে। আমি একটু একটু করে এগুচ্ছি আমি আপনাদের দেখানোর জন্য এই মুহূর্তে কৃষ্ণ মন্দিরের ভিতরের অবস্থা কেমন রয়েছে এবং কতটুক মানুষের ভিড়, সবটাই আপনারা দেখতে পাবেন। এবং আজ কৃষ্ণ মন্দিরে আমি আসছি, একটু প্রসাদ তো নিয়েই যাব, হ্যাঁ, দেখি কীরকম অবস্থা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে মোম ধূপকাঠি ভগবানের নামে অনেকে মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে ভগবানকে প্রণাম করে এখানে মোম ধূপকাঠিও জ্বালাচ্ছে দেখলাম। আর এখানে সামনে তো মোটামুটি একটা, হ্যাঁ, ভিড় আছে, কিন্তু সে তুলনায় নেই যে একটা জমজমাট ভিড় দেখা যাচ্ছে, সিঁড়ির উপরে রয়েছে এখানে। ভিড় বন্ধুরা, এখানে প্রচণ্ড ভিড়, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। বন্ধুরা, অনেক কষ্টে ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখুন প্রচুর মানুষ রয়েছে, আপনারা দেখুন। এই মুহূর্তে দেখা যাচ্ছে বন্ধুরা প্রচুর ভক্তের ভিড়। আমার মতো অনেক ইউটিউবার এবং ফেসবুকার এখানে রয়েছে। এখানে সবাই ফটো তোলা, ভিডিও করার ব্যস্ত। আর ভগবান শ্রীকৃষ্ণকে আমি একটু জুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। খুব ভালো লেগেছে আমার আজ এখানে এসে, এবং ভালো লাগা এই মুহূর্ত আমি আপনাদেরকে নিয়েও কাটাতে চাচ্ছি, তাই আমি আজকের এই ভিডিওটা আমি আপনাদের দেখালাম। যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলি, অবশ্যই আপনারা আমার ফেসবুকটা ফলো করতে পারবেন। যদি ফলো করুন, তাহলে অবশ্যই আমার নোটিফিকেশন আপনাদের যাবে। আগামী দিন আরও অনেক কিছু আমি আপনাদের দেখাতে চলছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। আমি সবসময় লাইভেও এসি এবং কৃষ্ণ মন্দিরেও আজ আসলাম।
এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ইসকন, আমাদের আগরতলা পূর্বাশা ইসকন থেকেও আমি আপনাদেরকে দেখালাম লাইভে। ইসকনের প্রোগ্রামটাও আমার খুব ভালো লেগেছে, সেই প্রোগ্রামটাও আমি আপনাদেরকে দেখালাম। আর এই মুহূর্তে আমি দেখাচ্ছি আমাদের আগরতলা কৃষ্ণ মন্দিরের এই ভালো লাগা আমার কাটানো কিছু মুহূর্ত আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুকটা ফলো করবেন। প্রচুর ভক্তের সমাগম এই মুহূর্তে আগরতলা কৃষ্ণ মন্দিরে দেখা যাচ্ছে বন্ধুরা। আর এই ভালো লাগা কিছু মুহূর্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন আর সঙ্গে থাকুন। এখানে কৃষ্ণ ভক্তের প্রচুর একটা ভিড় দেখা যাচ্ছে এবং সবাই প্রসাদ নেওয়ার জন্য একটা লাইন ধরেছে এখানে এবং প্রসাদও দেওয়া হচ্ছে। আমিও একটু প্রসাদ নিব, আমিও লাইনে আছি। আগরতলা কৃষ্ণ মন্দির থেকে এখন বন্ধুরা আমি প্রসাদ পেয়েছি। এই দেখুন আমার হাতে প্রসাদ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আছি আমাদের আগরতলা কৃষ্ণ মন্দিরের সামনে এবং কৃষ্ণ মন্দিরের খুব সুন্দর একটি মেলা বসেছে। আমি মেলাটা আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। কৃষ্ণ মন্দিরের সামনেই বন্ধুরা এই মেলাটা বসে এবং অল্প জায়গার মধ্যে, খুব অল্প জায়গা এবং চিকন একটি গলি এবং গলির মধ্যে খুব সুন্দর দোকানপাট বসেছে এখানে। আমি আপনাদের দেখাচ্ছি দোকানপাটগুলি যে বসেছে এবং এখানে অনেক কিছু পাওয়া যায়।